বনাজি ওষুধ সম্পর্কে যেসব কথাগুলো বলে যে এই গাছ দিয়া এটা খাইলে, এইভাবে খাইলে আমার হয়তো দাউদ ভালো হইব, আবার অন্য একটা গাছের ওষুধের নাম বললো যে এটা খাইলে তোমার অ্যালার্জি ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ, এটা উপকার হইব।
আসলে এটা কতটুকু সত্য?
বিষয় হলো ভাই, দাউদের কথা বলছেন না, তো দাউদ রয়েছে, এ বোঝা যায় দাউদ কি জিনিস, ঠিক আছে?
হ্যাঁ
আমার দাউদ দিছে, আমি দাউদের ইয়াটা জানি, ঠিক আছে? তো যাই হোক, এটা হলো ভিন্ন কাহিনী। এখন আমি এই এরকম একদিন এক কথার আসরে শুনলাম যে মনে করেন যে দাউদ আছে না,
ওরা ওডি তাইলে বলতেন, ওডি আনো, ওডি আনো না,
দাউদের অন্যতম ওষুধ হলো তুলসী পাতা। তুলসী পাতা আছে না, তার লগে দিয়ে খাইছে তুলসী পাতা।
হ্যাঁ
এই তুলসী পাতারে লইয়া, ঠিক আছে, দাউদ তো এমনি খাদ্য, ঠিক আছে, বুঝ মতো আপনি বসিয়ে দিলেন এটা, ঠিক আছে, ওই তুলসী পাতাটা দিয়ে ওইটারে বসলেন আপনি, ঠিক আছে, খাদ্যনের খাদ্যনের কাম হইলো, ওষুধে ওষুধও লাগলো।
বসে দিল, ওষুধও লাগানো হইল,
তো এমন করে দিলে বলে আল্লাহ ইচ্ছা যায়। কারণ আমার মনে পড়লো যে আমার ভাতিজা হাসেন নম্বরের সুতের হেয়ার এরকম দাউদ আছে, আমারটা তো হয়েছে, আমারটা তো হইয়া গেছে, হেয়ারটা আছে, ঠিক আছে।
দাও দিয়েছে, হুম আছে,
তো পরে হেয়ারে আয়া আমি এই বিষয়টা কইলাম, আমি অ্যাপ্লাই করলাম যে দে তুই দে, ঠিক আছে। হে আলহামদুলিল্লাহ একদিন দুই দিন তিন দিন কয়েকদিন দেওয়ার পরে আমি তো খোঁজখবর লইতে আছি, কিন্তু কী খবর, আলহামদুলিল্লাহ পাঁচ সাত দিনের মাথায় তার দাউদ টান লইছে, টান লইছে, ঠিক আছে।
ভালো হয়ে গেছে।
এখন গাছ গাছটা হইলো আপনার প্রকৃতির দান, আল্লাহর দান, অবশ্যই আল্লাহর দান।
ওগুলো তো আল্লাহর দান,
এটা যদি আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে, এটা যদি চিনতে পারেন, ব্যবহার করতে পারেন, তাহলে আপনি এটার উপকার নিতে পারবেন। আর এগুলিতে আসলে ক্ষতির ওইভাবে কিছু নাই। যেমন ক্ষতি যেগুলি আছে আমরা জানি, দুধটা দুধটা খেলে পাগলামি করলে এমন আছে না কিছু, আবার কিছু গায়ে ওই যে কি গাছের ওই যে এরকম গোল গোল হয়, যেগুলি পুকুরে দিলে আপনার মাছ বাইশে ওঠে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরকম তো কম বেশি আমরা জানি।
উর্মের গোটা ক্ষতি আছে, উপকারও আছে।
এখন ক্ষতি আছে, উপকার আছে। তো উপকারী যে জিনিসগুলি, সেই জিনিসগুলি যদি আমরা চিনা যদি নিতে পারি, ঠিক আছে, তাহলে এটা অবশ্যই আমাদের শরীরের জন্য উপকার হইব।
চিনতে তুইব না, আমি যদি ভুলবশত একটাতে একটা করি।
আমরা না, আমরা হ্যাঁ আপনি জানতে হইব এগুলো। এখন জানা বিষয়টা কম বেশি হাতের মুঠা, ঠিক আছে, আপনি লিখতে পারেন না, আপনি কথা কইলেও দিয়ে দিব, তাই না? আপনি কত আধুনিক হয়ে গেছে, ঠিক আছে, আপনি জানতে হবে, যাই না সেই অনুযায়ী যদি ব্যবহার করতে পারেন উপকার পাইবেন।
হ্যাঁ
যেমন এই যে পুষ্টি বিজ্ঞানী, মানে যারা পুষ্টি নিয়ে কাজ করে, এরা দশটা খাবারের আপনার বলছে যে এটা সুপার ফুড।
হুম
সুপার ফুড হলো কি জিনিস? এই যে সুপারম্যান আছে না, স্পাইডারম্যান, সুপারম্যান, যারা সব পারে, ঠিক আছে, এই সুপার ফুডও সব পারে, ঠিক আছে।
হ্যাঁ
এই সুপার ফুডের মধ্যে অন্যতম হইলো তো আপনার হলুদ।
বাবা খুলতে পারি
হলুদ, ঠিক আছে।
ও বেশি দিবে
এই হলুদের আবার আশ্চর্য একটা, এটাই আমি অল্প কয়েকদিন আগে জানলাম, হলুদ খুবই খুবই উপকারী। কিন্তু মনে করেন আপনি সারা জীবনে এক কেজি হলুদ খাইলে, এক কেজি হলুদ খাইলে আপনার শরীর কাজে লাগাইতে পারছে এর দশ ভাগ, দশ ভাগের এক ভাগ, তার মানে একশো গ্রাম হলুদ আপনার শরীরে কাজে লাগাইতে পারছে।
কাজে লাগে।
আর এই নয়শো গ্রাম এগুলি কোনো কাজে লাগে না, মিশা। কিন্তু এর সাথে যদি আপনি আরেকটা জিনিস মিশাইতে পারেন তাহলে এটা দুইশো পার্সেন্ট কার্যকরী হইব।
মধু
তার মানে আপনি এক কেজি যদি খাইতে পারেন না, এক কেজি যদি খাইতে পারেন তাহলে আপনি এটা দুই কেজির কাজ করবেন। ওখানে আপনি এক কেজি কাজ করলে একশো গ্রামের, আর এখানে কাজ করবো এক কেজি দুই কেজি, দুইশো পার্সেন্ট যেহেতু।
দুই দুই কেজির কাছে
হ্যাঁ, এটা হলো কি গোলমরিচ। এটার সাথে যখন আপনি গোলমরিচ দিবেন তখন এটার কার্যকারিতাটা এত বাইরে যাবে।
বাইরে যাবে।
এখন মনে এটা আমি জানছি, আমি হলুদ খাই, কিন্তু অনেক আগ থেকেই হলুদ খাই, কাঁচি হলুদও খাই, অরিজিনাল গুঁড়ো হলুদও খাই, ঠিক আছে। কেমনে খাই? হালকা পানিটা হালকা একটু কুসুম গরম কইরা এর মধ্যে হলুদ দেই, লেবু দেই, আবার একটা লবণ আছে, এটা কয় হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা সিন্ধুক লবণ, ঠিক আছে, এটা দেই, দিয়া এরপরে মনে করেন যে মধু দিয়া খাই, আমার ঘরে সবাই খায় আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন এটা যদি আমার মনে করেন যে দুইশো পার্সেন্ট কাজ করে তাহলে এটা আমার অবশ্যই অনেক উপকার দিব।
হ্যাঁ,
আমি জানতে হইব তো, এটা যাই না মনে করেন আমি দুই কেজি হলুদ কিনছি, দুই কেজি হলুদের লগে এটা আবার মিশাই দেবো চার ভাগের এক ভাগ, ঠিক আছে। এই চার ভাগের এক ভাগে আবার আধা কেজি আপনার গোলমরিচ কিনছি, গোলমরিচ কিনে এটা হুগে মানে দুইয়া মিয়া হুগে কালকে রেডি করছি, আজ সকালে খাইছি। অন্ধ জালের লেগা
পারি না,
জালের লেগা মানে একটু অসুবিধা, পারি এটা এমন না, পারতে হইব, অভ্যাস হয়ে যাবো। গোলমরিচের জাল তো আর ওইরকম ঝাল না, ঝাঁজ, এটা এটা ঝাঁজ, ঝাঁজটা বেশি, ঠিক আছে।
না এটা জালটা বেশি।
এখন জানলে জানবেন আপনি করবেন, ঠিক আছে। এবং গাছ গাছার অবশ্যই উপকার আছে। আপনি যত গাছ গাছার উপরে নির্ভর করবেন, আল্লাহর উপরে নির্ভর করবেন, তত আপনি সুস্থ থাকবেন, ঠিক আছে। আপনি কটা পুদিনা ইয়া থানকুনি পাতা খান না, খালি পেটে আপনি সকালবেলা কটা থানকুনি পাতা খান না, ঠিক আছে। আপনি দেখবেন যে ওই যে হিন্দুকে মনে করেন যে ঠাকুরের কাছে যাইবেন অথবা হিন্দুকে যারা আছে ওর কাছে যাইবেন, মুসলমানের কাছে যাইবেন, সবাই দেখবেন কালিজিরা করা দেয়, কালিজিরা দেয়।
এটা তো মরণ ছাড়া সর্বরোগের ওষুধ,
হ্যাঁ, এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে যে এটা মরণ ছাড়া সর্বরোগের ওষুধ।
সর্বরোগের ওষুধ কালিজিরা।
তো সকালবেলা কটা কালিজিরা খান না, সকালবেলা বাজার থেকে কটা কালিজিরা কিনে এনে এটা ভালো করে ধুইয়া কড়া রোদে হুগাইয়া চার পাঁচ দিন হুগাইয়া বোতল বেড়া রাখেন, সকালবেলা কটা কালিজিরা দিবেন, দেখবেন যে আপনার মানে সে মজা, মানে মজা পাইতে হইব জিনিসটাকে, যে আমি এটা খাইতেছি আমার উপকার হইতেছে, এই বেনিফিটটা বুঝতে হইব, ঠিক আছে।
পরিষ্কার। হ্যাঁ,
কালিজিরা অবশ্যই স্বাদের জিনিস না, ঠিক আছে? কিন্তু খাইতে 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 অভ্যাস হয়ে যাবে।
স্বাদ একবারও কম না।
খান কয়টা কালিজিরা খান, সকালবেলা উঠা সারাদিনে যদি মনে করেন যে শুরুটা যদি পানি দিয়া করতে পারেন, ঠিক আছে, এই পানিটা যদি হালকা কুসুম গরম পানি হয়, আবার এই যে হলুদের কাহিনী হচ্ছে, ঠিক আছে, অরিজিনাল হলুদ পারেন না, গোলমরিচ না দেন, ঠিক আছে, গোলমরিচ অমনি মনে করেন যে বেশি করে এটি বানতে হলে তো বেশি কিনতে হইব, বেশি না পারেন আপনি গোলমরিচ দুইটা গোলমরিচ চাবাই খান, অসুবিধা কি, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই
এখন এগুলি করলে অবশ্যই এটার উপকার আপনি পাবেন। তো যাই হোক, তা ভাই ওই কি নাম জানো আপনার?
জানা তো লাগবে। সিদ্ধি সিদ্ধি
সিদ্দিক ভাই। চাটা চাটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ চাটা ভালো হয়েছে, পুরিটাও। এখন পুরি কত কইরা?
দশ টাকা।
দশ টাকা। আর হইলো যে আচারটা একটু স্পেশাল, হ্যাঁ ওই ইয়ারা কি জানি কেন
এটা না, না এটা এটা পুরীর সাথে
এটা স্পেশাল।
সসটা আর কি, হ্যাঁ তেঁতুল দিয়া চিনি তো দিছিনি, হ্যাঁ
সস, সস ফ্রি
হ্যাঁ,
হ্যাঁ চিনি ছাড়া তো হইব না ভাই, একটু একটু মনে করেন যে দশটা বেশি খরচ হইব, মানুষের ক্ষতি কম হইব, একটু তাহলে লাল চিনিটা দিয়ে
না, চিনি ছাড়া না, স্যাকারিন দেওয়া যায়
লাল চিনি মোটামুটি লাল, পুরাপুরি লাল আনতে না।
না, মোটামুটি লাল না, আপনি দশটা হয়তো বেশি যাইব কিন্তু মানুষের উপকার হইব ভাই।
এটা
আপনি কয়ে দিবেন যে ভাই এটা আমি কিন্তু লাল চিনি দিয়ে বানাইছি,
হচ্ছে কি, ওইটা আবার চা বানাইতে তো এই জন্য মোটা দানা, এই কারণে সমস্যা হয়।
অসুবিধা কি? মোটা না, আপনি এটা বানান। সুস্থতার তো কোনো বিকল্প নাই, সুস্থ থাকাটা হলো আপনার আমার ইচ্ছার উপরে, আল্লাহর রহমত অবশ্যই, ঠিক আছে, কিন্তু আপনার আমার ইচ্ছাও থাকতে হবে,
ইচ্ছা
এটা বনাজি ওষুধের সর্বপ্রথম কাহিনী যদি আমি চিনতে হইব, আমি না চিনলে তো খাইলে তো কাজ হইব না।
ঠিক আছে। না চিনলে কেমন করবেন না, আপনি জানতে হবে যে হলুদের লোক এটা মিশাইলে এটার কার্যকারিতা এটা হইব।
হ্যাঁ এটা হইব, আমি এই রোগ থেকে আল্লাহ আমার মাফ করবো না। আমি না জানি না যদি টিয়া ফ্যাট ভরিয়া খাই কাজ হইব না তো।
তো যাই হোক শোনেন, মানে আমি এই যে চান্স পেলে এইসব কথাগুলি বলি, আমরা বিরক্ত নাই তো,
জানাটাই আমার সবচেয়ে বড় কথা। না
না না, যেমন বনাজি ওষুধ চিনি।
চেষ্টা থাকতে হবে ভাই, বোঝেন না, ঠিক আছে। আমি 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 শেষ একটা কথা বলি, ঠিক আছে, এটা অন্যভাবে নিয়েন না। আমি আমার ঘরে আমার বউরে কই কি, শোনো, আমি যদি মনে করো অসুস্থ হয়ে পড়ি, ঠিক আছে, তোমার কিন্তু করার কোনো কিছু নাই, ঠিক আছে, তুমি এই পোলাইন সালাইন আমার হালাইতে তুমি অন্য কোথাও যাইতা পারবা না, পারবো?
না না, কারণ শিকড় আছে, তাহলে একবারে দেখবো কি
হ্যাঁ, কিন্তু তুমি যদি অসুস্থ হও, আল্লাহ মাফ করুক, তুমি যদি অসুস্থ হও, এরপরে দেখবো কে? এই সংসার চালানোর লাগে আমার কিছু করার নাই, নাথিং টু do, আমি বিয়া করতে হইব, ঠিক আছে। তো এই না করে সুস্থ থাকার চেষ্টা করো, চেষ্টা থাকতে হবে। যে আমি যা বলছি, ঠিক আছে, এগুলো হয়তো মনে হইতেছে খুব সময়, খুব সময় লাগে না, ঠিক আছে, এগুলো একটু করেন, ভালো থাকবেন।
না।
আপনি যে গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে আমরা আমরা খালি মাস নিয়ম করে কয়টা দিন পানি খান, গ্যাস্ট্রিকের ওষুধই লাগবো না।
সকালে ঘুমোতে উঠে খালি পেটে পানি খেলে,
সময়তে ঘুমাইতে ওইটা পানি খান, আমরা খাবার খাওয়ার অন্তত এক ঘন্টা আগে আমরা জানেন যে আজান দিছে, জোর জোরের আজান দিছে, আমি নামাজ পড়ব, ঠিক আছে, ভাত খাবো এক ঘন্টা, দুই গ্লাস পানি মারেন, ঠিক আছে, ভাত খাইলেন, পানি মানে খাইলেন না, না থাকলে শেষে একটু কুলি করার লেগে যতটুকু পানি খাইলেন খাইলেন, আবার ঘন্টা খানিক পরে দুইবার পানি, দুই গ্লাস পানি খান, একবার মতলেন দুই গ্লাস পানি খান, এবার পানি খান, গ্যাস্ট্রিক ওষুধই লাগবে না।
আবার আরো
আমিও তো গ্যাস্ট্রিকটা বেশি, আমাদের যে ভাত খাওয়ার ভিতরে যে পানিটা খাই, তখন এই যে ভাতের তরকারির সাথে তেল, এই তেলটা
হ্যাঁ তাই কি আলমগীর, আচ্ছা ভালো,
আইসি আমগো এলাকার।
বাইসা গলাতে
আমাকে খাইছে, হ্যাঁ কাহিনী করো হ্যাঁ। ঠিক আছে, সবাই ভালো থাকেন আর কি, হ্যাঁ সবাই সবার জন্য দোয়া করেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
কি কি মনে করে, কি মনে দোষ করে?
আমি ওই জুয়েল লই যেন বলে চা ভালো হয়, ঠিক আছে।
ও।